শূন্য অনেক সুন্দর একটা নাম্বার, শূন্য সুন্দর একটা নাম্বার। কিন্তু যদি তোমার কিছু থাকে, ধরো এই ভিডিও দেখা, ধরো তুমি অনলাইনে অনেক সুন্দর সুন্দর অনেক ভাইয়া বা স্যারদের ক্লাস করা, সবগুলোই শূন্য। বাট কখন শূন্য জানো? যখন you have something. তোমার যদি 0.00001% হয়, একদম অনেকগুলো জিরোর পর একটা ওয়ান আছে, তাও তুমি কারো একটা ক্লাস করার পরে ওই একটা করে শূন্য আস্তে আস্তে আগাবে, বুঝতে পারছো? কিন্তু তোমার যদি কিছু না থাকে, তুমি যদি একদম শূন্য হও, বিশ্বাস করো এটা কোনো কাজে আসবে না, এটা কোনো কাজে আসবে না, এটা কোনো কাজে আসবে না, অন্য পড়া কোনো কাজে লাগবে না। এই জন্য আমি একটাই কথা বলি যে তুমি কোথাও কোনো হেল্প সিক করার আগে, কোথাও কোনো হেল্প সিক করার আগে নিজেকে একটু সময় দাও, সময় দিয়ে দেখো মেবি you have something, আগে সেটা এক্সপ্লোর করো, নিজেকে আগে খুঁজে বের করো, খুঁজে বের করে তোমার সামথিংটা কত, সেটা 0001% নাকি 1 নাকি 5%, whatever it is, but কিছু আছে, সেই কিছুটাকে নিয়ে ওইটাকে শক্ত করে ধরে থাকো। দেন তুমি কারো কাছ থেকে হেল্প সিক করো, যতটুকু হেল্প সিক করবা ওইটা হবে একটা শূন্য, বাট সেই শূন্যগুলো এই সংখ্যার পরে পরে বসবে আর কি। যত শূন্য তুমি তারপরে কালেক্ট করা শুরু করবা না, তত তোমার আপগ্রেড হবে, যত তোমার আপগ্রেড হবে তত তুমি তোমার স্বপ্নের পথে অনেক দূর আগে যাবা, তত তুমি তত তত সম্মানিত হবা। ব্যাপারটা বুঝতে পারছি? সেই জন্য তুমি কী করবে এখন থেকে? তুমি শূন্য কালেক্ট করবে আগে নাকি তুমি নিজেকে আগে সময় দিবা? বলো, আমি শুনতে পাচ্ছি তুমি বলছো নিজেকে সময় দিবা, তো তুমি আগে নিজেকে সময় দাও, নিজেকে সময় দিয়ে আগে নিজের জন্য কিছু আছে এইটাকে ডিসাইড করো, এরপর তুমি আসো, তুমি এই ভিডিও দেখো। আশা করতেছি আমি যে কেমশট নামের সিরিজটা ওপেন করছি, এখানে তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে এভাবে ভিডিও যেগুলো দিচ্ছি বা দিব, তো সেখান থেকে তুমি একদিন দেখবা তোমার যতটুকু তুমি শুরু করছিলে না, এই কয়েকটা ভিডিওর পরে গিয়ে তুমি আর অতটুকু থাকবে না, তুমি কমপ্লিটলি ডিফারেন্ট একটা মানুষ হবা, সত্যি ডিফারেন্ট মানুষ হবা, এটা আমার কনফিডেন্স আছে। সো এই ডিফারেন্ট মানুষটাকে তৈরি করার জন্য আমি এফোর্ট দিচ্ছি, আমি শূন্য থেকে এফোর্ট দিচ্ছি না, আমি শূন্য থেকে এফোর্ট দিচ্ছি না, আমি তোমাকে জানি, আমি তোমাদেরকে জানি, কারণ আমি প্রচুর তোমাদের মধ্যে স্টুডেন্ট পড়াইছি, প্রচুর পড়াইছি, অফলাইন অনলাইন অনেক জায়গায় পড়াইছি, আমি তোমাদের কিছুটা হলেও জানি। এই জন্য আমার শূন্যগুলো না ওই এফোর্টের পরে বসতেছে, মানে একের পরে বসতেছে, বুঝতে পারছো? সো তোমার কাছ থেকে শুধুমাত্র ওই একের পরে শূন্যগুলো বসানো শুরু করো, দেন তুমি আমার সাথে যোগ করতে বসো আর কি। তারপর তুমি দেখবা তোমার 10 আমার 10 মিলে আমরা 20 হয়েছে। ক্লিয়ার কথাটা? সো আমি তোমাদেরকে এই জার্নিতে আমি থাকবো তোমাদের সাথে, তোমরাও থাকবে আমার সাথে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, ইনশাআল্লাহ। সবাই বাবা মার কথা মতো সুন্দরভাবে চলাফেরা করবা আর কি। আল্লাহ হাফেজ।